আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা যারা রাজনীতি সচেতন কম বেশি সবাই জনাব অজিত দোভালের নাম জানেন। তিনি ভারত সরকারের নিরাপত্তা উপদেষ্টা, নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সহচর এবং যাকে বলা হয় ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী। ভারতের মাটিতে এই মুহূর্তে যদি সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে চার্মিং কোনো পার্সোনালিটি থাকে, এক নম্বরে অজিত দোভাল আসবেন। শাহরুখ খান নয়, সালমান খান নয়, আমির খান নয়, অমিত শাহ নয় বা নরেন্দ্র মোদী নয় কিংবা মমতা ব্যানার্জি নন। যদি এই মুহূর্তে ভারতের সবচেয়ে জনপ্রিয়, সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে অ্যাট্রাকটিভ মানুষ হিসেবে ভোটের আয়োজন করা হয়, অজিত দোভাল হবেন এক নম্বর। আচ্ছা, তিনি কে? তিনি নিরাপত্তা উপদেষ্টা, চৌকস একজন গোয়েন্দা কর্মকর্তা, যাকে বলা হয় political James Bond, the James Bond of Indian politics. আপনারা যারা জেমস বন্ডের সিনেমা দেখেছেন, সেখানে নায়ক যারাই হন সে প্রথম থেকে তারা অসাধ্য সাধন করেন। যেখানে সুই ঢুকানো সম্ভব নয় সেখানে ফলা ঢুকিয়ে তারা কার্যোদ্ধার করেন। দেশের নিরাপত্তা, ভিআইপি নিরাপত্তা, চোরাচালান দমন থেকে শুরু করে টোটাল যাকে বলা হয় হেরোইজম, যাকে বলা হয় চলচ্চিত্রে হেরোইজম, সেই নায়কোচিত যে চরিত্রগুলো রয়েছে তার মধ্যে এক নম্বর চরিত্র এখন পর্যন্ত বিশ্ব চলচ্চিত্রে সেটা হলো জেমস বন্ড। তো জেমস বন্ড সিনেমার নায়ক, সেই জেমস বন্ডকে এখন নিয়ে আসা হয়েছে ভারতীয় রাজনীতিতে এবং তাকে বলা হচ্ছে জনাব অজিত দোভালকে, তিনি হলেন রাজনীতির বা ভারতের জেমস বন্ড। আমার জানা মতে পৃথিবীতে অনেক চৌকস গোয়েন্দা আছেন, যেমন ধরুন মিস্টার ভ্লাদিমির পুতিন, তিনি কেজিবির একজন বিখ্যাত গোয়েন্দা কর্মকর্তা এবং সেখান থেকে রাজনীতি করতে করতে আজকের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। কিন্তু তাকে রাশিয়ার জেমস বন্ড বলা হয় না। তাকে বড় জোর যে একটা গান আছে সেরকম একটা গানের নায়ক হিসেবে তাকে চিত্রায়িত করা হয়, কিন্তু জেমস বন্ড বলা হয় না। অন্য কোনো দেশে কোনো রাজনীতিবিদ, কোনো কর্মকর্তা কারো নামের সঙ্গে জেমস বন্ড শব্দটি যুক্ত হয়নি। তো সেই ক্ষেত্রে অজিত দোভালের সঙ্গে ভারতের 130 কোটি মানুষের যে সম্পর্ক জেমস বন্ড, এটার গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে যে এই জেমস বন্ড মনে প্রাণে আমাদেরকে কি উপকার করতে চান বা কি ক্ষতি করতে চান। আপনারা জানেন যে শেখ হাসিনার জমানার শেষ দিকে বাংলাদেশের পট পরিবর্তনে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত ডোনাল্ড লু এবং মার্কিন ডিপ স্টেটের অন্যতম কর্ণধার মিস্টার পিটার ডি হাস সহ বিরাট একটা গ্রুপ জর্জ সরোস এবং তাদের যারা চেলা চামুন্ডা রয়েছেন তারা তিন চারটি কাজ একত্রে করেছেন। শেখ হাসিনাকে উচ্ছেদ, নতুন একটি সরকার ব্যবস্থা গড়ে তোলা এবং যারা আগামী দিনে এদেশের গণতন্ত্রকে দুর্বল করবে এবং মার্কিন স্বার্থ এখানে রক্ষা করবে।
একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভারতের জেমস বন্ড অজিত দোভাল এই বিষয়টি নিয়ন্ত্রণ করে শেখ হাসিনাকে রক্ষা করার চেষ্টা করেছেন। এটা আপনি ধরতে পারেন 2024 সনের যে নির্বাচন হলো, আমিরামি নির্বাচন, সেই নির্বাচনের এক মাস আগ পর্যন্ত অজিত দোভাল এই চেষ্টাটা করেছেন, কিন্তু পরে তিনি আমেরিকান পলিসির কাছে ফেল করেছেন। পরবর্তীতে নির্বাচন যখন হয়ে গেল তখন আমেরিকা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে শেখ হাসিনাকে সরানো হবে, এবং সেই শেখ হাসিনাকে সরানো হবে এইটাকে চ্যালেঞ্জ জানিয়ে ভারতের পক্ষে আসলে শেখ হাসিনাকে এখানে রেখে দেওয়া সম্ভব ছিল না। দ্বিতীয়ত, শেখ হাসিনাকেও একটা শিক্ষা দেওয়া, Awami League কে একটা শিক্ষা দেওয়া ভারতের জন্য খুব জরুরি দরকার ছিল। চীনের বিভিন্ন বিষয়াদি নিয়ে, তারপরে অভ্যন্তরীণ বিভিন্ন রাজনীতির বিষয়াদি নিয়ে শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদীর খুব ঘন ঘন মতদ্বৈততা হচ্ছিল। আমি যতটা জানি 2018 সনের যে একটা নির্বাচন হলো, বিনা ভোটের নির্বাচন, এখানে একটা সমঝোতার কথা ছিল। বিএনপিকে অন্তত 80 থেকে 90টি সিটে জয়ী করে আনা হবে বা তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তো ভারতের পক্ষ থেকে এরকম একটা বিষয় ছিল যেটি Sheikh Hasina মান্য করেননি, তাকে করতে দেওয়া হয়নি বা তিনি পারেননি। পুরো নির্বাচনটা যেভাবে হয়েছে মনে হয়েছে এখানে চীনের একটা হাত ছিল, এবং আমরা যেটা শুনেছি চীন এখানে একটা ব্যাপক বিনিয়োগ করেছিল 2018 নির্বাচনে। তো যা হোক, এরপর থেকে Sheikh Hasina একরোখা হয়ে যান এবং তিনি মনে করেন যে ভারতের কথা তার শোনার দরকার নাই। এটা নিয়ে ভারতের উত্তরপাড়া, দক্ষিণ পাড়া, বিভিন্ন সাউথ ব্লক সবার সঙ্গে শেখ হাসিনার একটা দূরত্ব হয় এবং এটা ভারত বেশ বিরক্ত হচ্ছিল। কাজেই যখন জুলাই আন্দোলন যাকে বলা হয় তুঙ্গে উঠল, যেভাবে ভারতের সঙ্গে শেখ হাসিনার চুক্তি ছিল, সমঝোতা ছিল, সেখানে ভারত কিন্তু ইন্টারভেন করতে পারত, কিন্তু ভারত সেটা ইন্টারভেন না করে শেখ হাসিনাকে যেভাবে কৌশলে সরিয়ে নিয়েছে, এই সরিয়ে নেওয়া থেকে আজ পর্যন্ত সেখানে তাকে রাখা এবং তার সকল বিষয় তদারক যিনি করছেন তিনি ভারতের জেমস বন্ড জনাব অজিত দোভাল। এখন বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনাকে নিয়ে, Awami League কে নিয়ে যদি অজিত দোভাল এবং ভারতের কোনো মাস্টার প্ল্যান না থাকতো, তাহলে শেখ হাসিনাকে এভাবে জামাই আদরে জেড ক্যাটাগরির যাকে বলা হয় সিকিউরিটি দিয়ে ভারতের সবচেয়ে অভিজাত এলাকায় একটা প্রাসাদে তাকে রাখা হতো না, তার সঙ্গে Awami League এর নেতাদের বৈঠক করার সুযোগ দেওয়া হতো না, ঘন ঘন প্রতিদিনে সেখানে সিরিজ বৈঠক হচ্ছে। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। তো Awami League কে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড দেশে দেশের বাইরে করানোর জন্য জনাব অজিত দোভাল ইতিমধ্যে Awami League কে বলেছেন যে তারা যেন দিল্লিতে অফিস নেয় এবং কলকাতাতে অফিস নেয়, এবং আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কলকাতাতে এবং দিল্লিতে Awami League এর অফিস নেওয়া হয়েছে এবং সেখানে পূর্ণ মাত্রায় সারাক্ষণ মানে প্রবাসী পলাতক যারা ওখানে আছেন তারা সবাই সেখানে বাংলাদেশ Awami League অফিস যেভাবে সরগরম রাখতো এভাবে তারা সরগরম রাখছেন। এই গেল একটা।
দুই নম্বর হলো যে অজিত দোভাল, তার যে অফিস, ধরুন এই অফিসটা বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, মানে শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা ছিল বা এখন খলিলুর রহমানের ছিল, ঠিক এরকম না। তিনি যে নিরাপত্তা উপদেষ্টা, এটা অনেকটা তুলসী গ্যাবার্ডের অফিসের মতো। তুলসী গ্যাবার্ড যে এখন মিস্টার ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তা উপদেষ্টা, it means সেখানকার CIA, FBI থেকে শুরু করে তাদের প্রায় 49টি গোয়েন্দা সংস্থা আছে, সব তুলসী গ্যাবার্ডের অধীন। তদ্রূপ ভারতের যত গোয়েন্দা সংস্থা রয়েছে, রাজ্যের এবং কেন্দ্রের সবগুলো গোয়েন্দা সংস্থা মূলত এই জনাব অজিত দোভালের নিয়ন্ত্রণাধীন। ফলে তার office one of the most secret এবং ওয়েল প্রোটেক্টেড এবং most powerful ever seen in the history of India. এমনকি নরেন্দ্র মোদীর অফিসও এতটা ওয়েল প্রোটেক্টেড না। সেই অফিস অজিত দোভাল মেনটেন করেন কোথায়? দিল্লিতে। এখন যেটা আমরা শুনতে পাচ্ছি যে অজিত দোভাল তার যে অফিস, তিনি নিয়মিত প্রতি সপ্তাহে 2 দিন অফিস করছেন কলকাতাতে, এবং তিনি প্রায় অফিস করছেন শিলিগুড়িতে। কলকাতা থেকে তিনি আবার শিলিগুড়িতে আসছেন। শিলিগুড়িতে থেকে তিনি অন্যান্য সেভেন সিস্টার্সে নিয়মিত যাচ্ছেন। উদ্দেশ্য কি? কলকাতার মমতা ব্যানার্জির জন্য তিনি এই আয়োজন করছেন, নাকি শিলিগুড়িতে আসামে বিজেপি স্বার্থ দেখার জন্য, ভারতের সিকিউরিটি দেখার জন্য তিনি এই কাজ করছেন? আমার কাছে মনে হচ্ছে না। তিনি বাংলাদেশ নিয়ে বিশাল কিছু করার চেষ্টা করছেন, যেটা আমরা আমাদের দৃষ্টিতে চক্রান্ত বলতে পারি, এতে কোনো সন্দেহ নেই। কারণটা হলো ভারতের সাথে পাকিস্তানের যে যুদ্ধটি হয়েছে কিছুদিন আগে, যেটা ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আপাতত যুদ্ধবিরতি হয়েছে কাশ্মীর ইস্যু নিয়ে, সেটা অমীমাংসিত, এবং ওই যুদ্ধে আপাত দৃষ্টিতে পাকিস্তানের জয়লাভ হয়েছে, সবাই বলছে। এটা মিস্টার অজিত দোভালের জন্য, ভারতের জন্য এটি একটি চপেটাঘাত। ওই যুদ্ধের ফলে পাকিস্তানের সাহস অনেক অনেক বেড়ে গিয়েছে। তারা ওসিলা খুঁজছে ভারতকে আক্রমণ করার জন্য, এবং এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যাল ইতিমধ্যে চলে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের সেনাপতি, তাকে নিয়ে মানে একেবারে নজিরবিহীনভাবে রাষ্ট্রপ্রধানের প্রোটোকল তাকে দেওয়া হয়েছে। অন্যদিকে তাদের সঙ্গে যে আর্মস ডিল রয়েছে, অস্ত্র চুক্তি রয়েছে, সেক্ষেত্রেও পাকিস্তানকে যে সকল অস্ত্র এবং অর্থ সহযোগিতার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র গ্রিন সিগন্যাল দিয়েছে, এটি রীতিমতো অ্যালার্মিং ভারতের জন্য। আর পাকিস্তান বাংলাদেশকে কেন্দ্র করে যে প্ল্যান করছেন, এটার ফলাফল অজিত দোভালের জন্য কি হতে পারে, নরেন্দ্র মোদীর জন্য কি হতে পারে, ভারতের জন্য কি হতে পারে, এটা ভারত খুব ভালো করে বোঝে।
এবং তারা এও জানে যে কখনো কখনো কোনো একটা যুদ্ধ বা কোনো একটি পরাজয় শত বছর পরে সেটির প্রতিশোধ নেওয়া হয়। 1971 সালে বাংলাদেশ থেকে ভারত যে যাকে বলা হয় সুযোগ নিয়েছে, 71 থেকে আজ অবধি বাংলাদেশের রাজনীতিতে ভারত যেভাবে প্রভাব বিস্তার করছে, পাকিস্তানের প্রতিটি নাগরিকের রন্ধ্রে রন্ধ্রে রক্তে রক্তে এটা একটা প্রতিশোধের আগুন। এ বেদনা ভুলার নয়। এটা পাকিস্তান সুযোগ পেলে প্রতিশোধ নেবে, এটা স্বাভাবিক, এটা ভারত জানে। আর সেই প্রতিশোধ থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য, নিজেদের অন্যান্য অঞ্চল বাঁচানোর জন্য অজিত দোভাল তার সারা জীবনের অভিজ্ঞতা এবং সাকসেস, এর কারণ আরেকটা ব্যাপার বললাম যে তাকে কেন জেমস বন্ড বলা হয়, এর কারণ হলো যে এ যাবৎ ভারত এই নরেন্দ্র মোদীর আমল থেকে আজ অবধি যে কয়টি সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে, যে কয়টি যুদ্ধ করেছে এবং দেশের মধ্যে গোয়েন্দা কর্মকাণ্ডে সরকারের যে ব্যাপক সফলতা, এই সফলতার জন্য জনাব অজিত দোভালকে দায়ী করা হয় বা তাকে ধন্যবাদ দেওয়া হয় এবং এই কারণে জনগণ তাকে এ যুগের জেমস বন্ড বলেন। এবং আমি একসময় অজিত দোভালের নাম মানে জানতামই না। হঠাৎ করে কঙ্গনা রানাওয়াত, আপনারা জানেন যে খুবই বিতর্কিত এবং স্ট্রেট ফরওয়ার্ড একজন অভিনেত্রী, এখন সংসদ সদস্য, লোকসভা সদস্য। তো বছর 7-8 আগে তার একটা সাক্ষাৎকার আমি দেখছিলাম। তো তাকে জিজ্ঞাসা করা হলো তার স্বপ্ন কি, তার স্বপ্ন কি, বলে যে আমি যদি জনাব অজিত দোভালের সঙ্গে আমার কখনো দেখা হতো আমি তার একটা অটোগ্রাফ নিতাম। তা বোঝার চেষ্টা করুন যে চলচ্চিত্রের নায়ক নায়িকাদের কাছে জনাব অজিত দোভালের ক্রেজ কোন পর্যায়ে। তো সেই অজিত দোভাল এখন যেখানে আছেন সেখান থেকে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত, তার যে চক্রান্ত, তার যে তৎপরতা, তার যে প্ল্যান পরিকল্পনা, সেটা Awami League কে নিয়ে করুক, ভারতীয় মিলিটারিকে নিয়ে করুক, তার গোয়েন্দা বাহিনীকে নিয়ে করুক, তার জন্য জনগণ হিসেবে আপনার আমার অবশ্যই কিছু দায়িত্ব কর্তব্য আছে।
আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্বুদ্ধিতার কারণে, অপরিপক্কতার কারণে ড. ইউনুস সরকার, এটুকু বলা যেতে পারে, আবারও ভারতের কাছ থেকে মাঝারি ধরনের একটা ধাক্কা খেতে যাচ্ছে। কেন? কারণটি হচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে ভারতকে উদ্দেশ্য করে, যেখানে বলা হচ্ছে যে Awami League এর শীর্ষ নেতাকর্মীরা প্রতিবেশী ভারতে আশ্রয় নিয়েছে, সেখানে তারা দলীয় রাজনৈতিক কার্যালয় স্থাপন করে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে আসছে, যা অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। নিষিদ্ধ Awami League এর রাজনৈতিক কার্যালয় ও কার্যক্রম ভারতে বন্ধের জন্য বাংলাদেশ সরকার অনুরোধ জানিয়েছে। এই বিবৃতিটি কোন যৌক্তিকতার জায়গা থেকে দেয়া হলো? এটি রীতিমতো ড. ইউনুস সরকারের জন্য হাস্যকর এবং যথেষ্ট যথেষ্ট পরিমাণ বিব্রতকর অবস্থার মতো। কেন এই বিবৃতিটি দেওয়া হলো? গত 8 আগস্ট বিবিসি বাংলাতে একটি রিপোর্ট বেরিয়েছে, আপনারা অনেকেই দেখেছেন। একটু ছোট করে বলি, কলকাতা লাগোয়া উপনগরীতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখ লাখ মানুষের ভিড় সেখানে। ব্যস্ত এই এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কয়েকজন যাতায়াত করছেন যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না।
এদের অনেকেই মাত্র এক বছর আগেও বাংলাদেশের সব থেকে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন। তারা Awami League ও এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ এবং মধ্যম স্তরের নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানেই দলীয় দফতর খুলেছে বাংলাদেশ Awami League. এখন এই রিপোর্টটি বিবিসিতে আসার পরে আমাদের দেশীয় গণমাধ্যমগুলোতে নানান ধরনের হইচই পড়ে গেল, তারাও এটিকে কেন্দ্র করে স্টোরি করলো এবং সরকারের কর্তা ব্যক্তিদের কাছে প্রশ্ন রাখা হলো যে সরকার এখন কি করতে চাচ্ছে। ভারতে বসে Awami League রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে রীতিমতো দলীয় অফিস খুলে। তো আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম বললেন যে আমরা পর্যবেক্ষণে রাখছি বিষয়টা, আমরা দেখছি। সেই পর্যবেক্ষণের জায়গা থেকেই কি শুধুমাত্র এই বিবৃতিটি দেওয়া হলো? কি প্রয়োজন ছিল এর এবং কোথায় সরকারের জন্য ধাক্কা আসবে সেটি একটু বলছি। এবং বিবৃতিতে কি বলা হলো যে নিষিদ্ধ Awami League এর নেতারা ভারতের মাটিতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করছে, তারা দিল্লি এবং কলকাতায় পার্টি অফিস খুলেছে এবং এই ঘটনাগুলো বাংলাদেশ ভারত দুই দেশের সম্পর্কে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আঘাত হানতে পারে। কলকাতা এবং দিল্লিতে এ ধরনের পার্টি অফিস বন্ধ করা সহ Awami League এর বাংলাদেশ বিরোধী সব ধরনের কর্মকাণ্ড বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ জানানো হচ্ছে। প্রশ্ন হচ্ছে, সরকার কি নিশ্চিত হয়েছে কলকাতা এবং দিল্লিতে Awami League দলীয় দফতর খুলে, দলীয় অফিস খুলে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে? সেখানে কোনো সাইনবোর্ড আছে যেটি প্রমাণ সরকার, মানে প্রমাণ হিসেবে সরকার ভারত সরকারকে দেখাতে পারে? যারা লুকিয়ে আছেন, পালিয়ে আছেন বা বৈধ অবৈধভাবে ভারতে অবস্থান করছেন, তারা তো একসাথে হবেনই, এটি খুব স্বাভাবিক বিষয়। কিন্তু যেই বিবৃতিটি দেয়া হলো তার পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কি বলবে? শ্রী রণধীর জয়সওয়াল চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, তারা নিশ্চিতভাবে বলবে যে এ ধরনের কোনো বিষয় আমাদের জানা নেই। কি প্রমাণ উপস্থাপন করবে তার পাল্টা জায়গা থেকে বাংলাদেশ সরকার? বিবিসি একটি রিপোর্ট প্রকাশ করলো আর সাথে সাথে সেটিকে নিয়ে এই বিবৃতি দিতে হবে। আগেই বললাম যে তারা তো বৈঠক ফৈঠক করতেই পারে, বা করতে পারে মানে করছে আমরা নিশ্চিত, কিন্তু একটা কূটনৈতিক ভাষা তো থাকবে, আইনগত ভিত্তি তো থাকবে একটা অনুরোধ জানানোর সময় আরেকটা দেশকে। এখন ধরে নিলাম যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই প্রত্যর্পণ চুক্তিও তো ভারত মানছে না। হ্যাঁ, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রেও তারা সেটি মানছে না, সেখানেও তো ক্লজ রয়েছে। যদি ওই রাষ্ট্র মনে করে, মানে যে রাষ্ট্রে সংশ্লিষ্ট ব্যক্তি আশ্রয় নিচ্ছেন সেই রাষ্ট্র যদি মনে করে ওই ব্যক্তির নিজ রাষ্ট্র তার ক্ষেত্রে অন্যায় আচরণ করছেন বা বিচারের বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তাহলে কিন্তু তারা ফেরত দিবে না। কোথা থেকে আমরা তাদেরকে আটকাবো? এবং এর বাইরে যে অভিযোগগুলো উঠছে সেগুলো তো ভাষা ভাষা।
এখন এ বিষয়েও মানে যারা পালিয়ে আছেন বা ভারতে অবস্থান করছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় তো একাধিকবার বলেছে যে এগুলো আমাদের নিজস্ব বিষয়, আমরা দেখবো। আমি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথা বলছি। শেখ হাসিনাকে যে ফেরত চাওয়া হয়েছে, ফেরত চেয়ে একাধিকবার চিঠি দেওয়া হয়েছে, তার কোনো রেসপন্স মানে পজিটিভ রেসপন্স আসছে? ভারত সরকার তো বলছে বারবার যে আমাদের নিজস্ব বিষয়। এবং শেখ হাসিনা যে কথাবার্তা বলছেন, বিভিন্ন গ্রুপ কলে তিনি অ্যাটেন্ড করছেন, নানান ধরনের অডিও রেকর্ড তার বেরোচ্ছে, সেসবের ক্ষেত্রে থেকেও মানে সেসব জায়গা থেকেও তো থাইল্যান্ডের বিমস্টেক সম্মেলনের সাইডলাইন বৈঠকে নরেন্দ্র মোদীকে আমাদের প্রধান উপদেষ্টা অনুরোধ জানিয়েছিলেন যে তার কথাবার্তা বন্ধ করতে। নরেন্দ্র মোদী কি বলেছিলেন? যে এই ইনফরমেশন টেকনোলজি যুগে তিনি পারেন না বা ভারতের এই ধরনের কোনো নীতি নেই কারোর মুখ বন্ধ করে রাখা, মুখের উপর বলে দিয়েছিলেন। সেই বিষয়টি আবার প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম তিনি বাংলাদেশে কি বললেন গণমাধ্যমকে এবং একই সঙ্গে তার ফেসবুকে লেখালেখি করলেন, নরেন্দ্র মোদী বিশাল গুরুত্ব দিয়েছেন, তিনি বিষয়টি দেখছেন। তার এই বক্তব্যের পরে আবার পাল্টা বিপরীত প্রতিক্রিয়া দেখা দিল ভারতের বিভিন্ন গণমাধ্যমে সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্স দিয়ে যে নরেন্দ্র মোদী একেবারেই সে ধরনের কোনো কথা বলেননি, আমি দেখছি, আমি গুরুত্ব দিচ্ছি। বিষয় হচ্ছে যে বঙ্গবন্ধুর বাড়িটি তো আর 32 নম্বরে নেই, সেখানে শোক জানানো যাবে না, শোক জানানোতে ভয় কি না কি হয়ে ওঠে। আবার Awami League এর দলীয় অফিস থাকুক বা না থাকুক, সাইনবোর্ড থাকুক আর না থাকুক, তারা চুপচাপ বসে থাকবে, এটি কল্পনা করা যায়? আচ্ছা, ধরে নিলাম যে Awami League এটি করছে, আবারও সেই প্রশ্ন করি, কোন জায়গা থেকে এই প্রশ্নটি করবে? কেন এই প্রশ্নটি আমি আবারও করলাম? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যে বছরের পর বছর লন্ডনে বসে তিনি সরাসরি ভিডিও কনফারেন্সে দলীয় সভাগুলোতে অংশ নিচ্ছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, সেখান থেকে তিনি দলীয় কার্যক্রম পরিচালনা করছেন। Awami League সরকার 15.5 বছরের মধ্যে যুক্তরাজ্যের হাই কমিশনে কিংবা যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে কোনো ধরনের কোনো চিঠি ইস্যু করেছে যে আপনার